তো দেখতে দেখতে দু হাজার চব্বিশের শুরু থেকে শেষ পর্যন্ত লোকসভা নির্বাচন দিয়ে শুরু করে চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং সাম্প্রতিককালে হয়ে যাওয়া ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এবং শুধু রাজ্যেই নয় সমগ্র দেশ জুড়েই যে সকল উপনির্বাচনগুলো বাকি ছিল, সেটা লোকসভায় বলুন কিংবা বিধানসভায় বলুন, প্রত্যেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদিও আমাদের কিন্তু হাড়োয়ায় একটা বিধানসভা উপনির্বাচন বাকি রয়েছে, যাই হোক সে পরের কথা পরে বলবো। তো আজকের বিষয়টা আমরা যেটা বলতে চাইছি যে বিধানসভা কিংবা লোকসভা নির্বাচন কিংবা উপনির্বাচন সব পর্ব মিটল, কে জিতেছে কে হেরেছে সেটাও আমরা জানি, আমাদের রাজ্যে কে জিতেছে আর কে গোহারানে হেরে গিয়েছে। কিন্তু এই জিতা আর হারা এইগুলোর বিষয়ের মধ্যেই কিন্তু সমগ্র বিষয়টা নির্ভর করে। তো এই মুহূর্তে অনেক দল জিতেছে, অনেক দল হেরে গেছে, কিন্তু বর্তমানে কোন দল কতগুটি আসনে বর্তমানে জয়ী হয়ে রয়েছে, ক্ষমতায় রয়েছে, সেটা একটু আমরা দেখে নেব। কেননা এই উপনির্বাচন, সেটা চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনই হোক কিংবা সাম্প্রতিক হয়ে যাওয়া ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই দুটো উপনির্বাচনের মাধ্যমেও যারা জিতলো তারা আসন সংখ্যা বাড়িয়ে নিল, আবার যারা হেরে গেল তারা তাদের আসন সংখ্যা অনেক খুইয়ে ফেলল। আর এই হেরে যাওয়া, জিতে যাওয়া, আসন জয়লাভ, আসনে পরাজয়, এগুলোর মধ্য দিয়ে ভারতবর্ষে ইলেকশন কমিশনের আন্ডারে যে সকল রাজনৈতিক দল তারা রেজিস্টার করতে পেরেছে ইলেকশন কমিশনের কাছে, এবং অনেক রাজনৈতিক দল জাতীয় স্তরের মর্যাদা পেয়েছে, তো প্রত্যেকটা দলই কে কোন পজিশনে বর্তমানে রয়েছে এবং কে কটা আসন জয়লাভ করেছে, অর্থাৎ আমরা এমএলএ, এমপি, রাজ্যসভা এবং বিধান পরিষদ, কোন দল কতগুলো এই আসন জয়লাভ করে রয়েছে, এমএলএতে তারা কটা আসন দখলে রাখতে পেরেছে, সমগ্র ভারতবর্ষ জুড়ে এমপি আসন যতগুলো রয়েছে সেগুলোর মধ্যে কতগুলো আসন তারা জয়লাভ করে রাখতে পেরেছে, একই সঙ্গে রাজ্যসভা এবং বিধান পরিষদেও তারা কতগুলো করে আসন রাখতে পেরেছে, সেগুলো কিন্তু আজকের এপিসোডে আমরা একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সময়টা একটু লাগবে, কিন্তু সেটা কিন্তু যতই সময় লাগুক সেটা কিন্তু আজকে সংক্ষেপেই আলোচনা হবে। কেননা সমগ্র ভারতবর্ষে কিন্তু একাধিক, প্রায় বলা চলে অসংখ্য অসংখ্য রাজনৈতিক দল রয়েছে এবং সেই রাজনৈতিক দলগুলোই কিন্তু আজকে আমরা আলোচনা করব। একটু ধৈর্য সহকারে আসুন, আপনারা দেখুন ভিডিওগুলো, আশা করছি আপনারা কিন্তু এর দ্বারা একটা ভালো কনসেপ্ট তৈরি করে নিতে পারবেন। এমন কিছু রাজনৈতিক দল আছে যেগুলো হয়তো আপনি টিভিতে বা রেডিওতে শুনেছেন, কিন্তু তারা যে আসন কতগুলো জয়লাভ করেছে, বর্তমানে তারা কোন পজিশনে রয়েছে, সেগুলো হয়তো আপনারা জানেন না। আমি কিন্তু কথা বেশি বলছি, এটা ভাববেন না যে কথাটা বলছি মানে এটা অপ্রয়োজনীয়। আমি বলতে চাইছি ওই জায়গাটা যে আপনি যদি এখানে কতগুলো রাজনৈতিক দল আছে সেটা জানতে পারবেন, তারা এই মুহূর্তে কতগুলো আসন জয়লাভ করে কোন পজিশনে অবস্থান করছেন সেটা জানতে পারবেন, পাশাপাশি ভারতবর্ষে কতগুলো রাজনৈতিক দল বর্তমানে ইলেকশন কমিশনে অংশগ্রহণ করেন সেটা শুধু রাজ্যেই নয়, পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চলে এবং সেই সঙ্গে অন্যান্য রাজ্যেও, সেগুলো কিন্তু আজকে আপনি একটা ভালো কনসেপ্ট তৈরি করে নিতে পারবেন। আসুন আজকের এপিসোডে একটু ডিটেলস আপনারা দেখে নিন, আর তারপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে, কিছু বলার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্স আপনাদের জন্য তো চব্বিশ ঘন্টাই ওপেন রয়েছে। প্রথমেই চোখ রাখবো সিকিম ক্রান্তিকারী মোর্চা। আমরা একদম রাজনৈতিক দলটা ধরে আলোচনা করব, কেমন, কোনো রাজ্য ধরে নয়, রাজনৈতিক দলটা ধরে আলোচনা করব। কেননা আমরা জানি যে রাজনৈতিক দল ধরে আজকে আমরা আলোচনা করতে চলেছি এবং সেই রাজনৈতিক দল কটা আসন জয়লাভ করে রয়েছে বর্তমানে, সেটা বিধানসভায় হোক, সেটা লোকসভায় হোক, সেটা রাজ্যসভায় হোক কিংবা বিধান পরিষদে হোক। দেখুন এই মুহূর্তে আপনারা কিন্তু সেগুলো একদম পরিষ্কারভাবে আমি ছকের আকারে বা ডায়াগ্রামের আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সিকিম ক্রান্তিকারী মোর্চা, যেটাকে শর্ট ফর্মে বলা হয় সি কে এম, এরা বিধানসভায় আসন সংখ্যা জয়লাভ করেছে বা এখানে অধীনে রেখেছে বত্রিশটা আসন, লোকসভাতে একটি মাত্র আসন জয়লাভ করেছে, আর রাজ্যসভাতে এরা একটাও আসন জয়লাভ করতে পারেনি, আর বিধান পরিষদে এখানে সদস্য নেই। নেক্সট আসবো বিআরএস তেলেঙ্গানা, অর্থাৎ এই দলটা কিন্তু তেলেঙ্গানা থেকে আসছে। এরা বিধানসভায় আঠাশটা আসন নিজেদের আয়ত্তে রাখতে পেরেছে, কিন্তু লোকসভায় একটা আসনও তারা রাখতে পারেনি বর্তমানে। অপরদিকে রাজ্যসভায় তিনটি আসন রেখেছে আর বিধান পরিষদে একুশটি আসনে তারা জয়লাভ করে রয়েছে। নেক্সট ন্যাশনাল কনফারেন্স জম্মু ও কাশ্মীর, অর্থাৎ জম্মু কাশ্মীরে এই রাজনৈতিক দলটার বিশেষ প্রভাব রয়েছে, যার জন্য এখানে দেখুন বিধানসভায় তারা বিয়াল্লিশটা আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভায় দুটি আসনে জয়লাভ করে রয়েছে, রাজ্যসভায় তিনটি আসনে জয়লাভ করে রয়েছে, কিন্তু বিধান পরিষদে কিন্তু এখানে তাদের আসন সংখ্যা নেই। নেক্সট আসবো জেডিইউ বিহার। আপনারা কিন্তু বিহার এ প্রসঙ্গে এই মুহূর্তে ভালোভাবে জানেন, যারা বিহার স্টেট দিয়েছেন বা দেবেন বলে প্রিপারেশন নিচ্ছেন কিংবা B P S C four point zero three point zero এসবের সঙ্গে রিলেটেড আছেন, তারা বিহার সম্পর্কে ভালো জানেন। পাশাপাশি এবারে যে লোকসভা নির্বাচন হলো সেখানে এনডিএ জোটের আন্ডারে কিন্তু বিহারের নীতিশ কুমার খুব ভালো একটা পারফরমেন্স দেখিয়েছেন। স্বাভাবিকভাবে বিহারের দিকে আমাদের চোখ থাকবে। বিহারে ছেচল্লিশটা আসন কিন্তু রয়েছে, অর্থাৎ বিহারে বর্তমানে বিহার সরকার বা বিহার কিন্তু ছেচল্লিশটা আসন জয়লাভ করেছে এই জেডিইউ সরকার। লোকসভাতে তারা বারোটা আসনে জয়লাভ করে রয়েছে আর রাজ্যসভাতে চারটে, বিধান পরিষদে এগারোটা। তারা কিন্তু বর্তমানে খুব ভালো পজিশনে রয়েছে। ন্যাশনাল পিপলস পার্টি, যেটাকে শর্ট ফর্মে বলা হয় এনপিপি, এরা কিন্তু বিধানসভাতে আটচল্লিশটা আসন, দেখুন লোকসভাতে তবে একটা, রাজ্যসভাতে একটা, বিধান পরিষদে খাতা খুলতে পারেনি বা বিধানসভায় এখানে সদস্য নেই।
অর্থাৎ এরা এমএলএর সংখ্যা, অর্থাৎ বিধানসভা বলতে কি বা সেটাকে কি বলা হয়, বিধানসভা নির্বাচন, তাকে মানে নির্বাচনে যে জয়ী হয় তাকে কি বলা হয়, বিধায়ক, অর্থাৎ এমএলএ। আর লোকসভার ক্ষেত্রে কি হয়, এমপি। বিষয়টা ক্লিয়ার করতে পারছি এইভাবে? বেশ, পরবর্তী আসবো এনসিপি অজিত পাওয়ার। অজিত পাওয়ারের যেটা বিধানসভাতে ওনার সিট সংখ্যা রয়েছে পঞ্চাশটি, লোকসভাতে তবে একটা কম, একটা মাত্র কোনোরকমভাবে খাতা খুলেছে, রাজ্যসভাতে তিনটে আর বিধান পরিষদে আটটি। বর্তমানে এই রাজনৈতিক দলগুলো কিন্তু এতগুলো আসন পেয়ে রয়েছে, বর্তমানে তাদের এই পজিশানে রয়েছে। জাতীয় জনতা দল বিজেডি ওড়িশা, ওড়িশা থেকে এই দলটা আসে। বিধানসভা ছেচল্লিশটা আসন, লোকসভায় বারোটা আসন, রাজ্যসভায় চারটে আসন, বিধান পরিষদ এগারোটি আসন। অর্থাৎ ভারতীয় জনতা দল বা বিজেডি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছে। দেখুন, বিভিন্ন রাজনীতিবিদেরা বা যারা রাজনীতি করেন তারা কিন্তু এই খবরগুলো খুব ভালো রাখতে চান। তাই অবশ্যই আপনি যদি রাজনীতি বুঝতে চান, রাজনীতি সম্পর্কে ভালোভাবে ঠিকঠাক খবর রাখতে চান, তাহলে কিন্তু এই এপিসোডগুলো আপনার জন্য খুবই ইনফরমেটিভ এবং সেই সঙ্গে খুব ইন্টারেস্টিংও হওয়া উচিত। Next, J A I A D M K Tamil Nadu. দেখুন কতগুলো বিধানসভাতে বাষট্টিটা আসন, লোকসভাতে তবে একটাও আসন নেই, এটা কিন্তু একটু খারাপ পজিশন। রাজ্যসভাতে তবে তিনটে আর বিধান পরিষদে নেই, অর্থাৎ মোটামুটি একটা আসন জয়লাভ করে রয়েছে এবং পজিশন খুব যে ভালো তা কিন্তু নয়, ভালোভাবে খাটতে হবে আগামী দিনের জন্য। রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডি, এদের দেখুন বর্তমানে পজিশনটা খুব ভালো, কেননা বিধানসভায় সাতাত্তরটা আসন, লোকসভায় চারটে আসন, রাজ্যসভায় পাঁচটা আসন আর বিধান পরিষদে চোদ্দোটা আসন, অর্থাৎ বর্তমানে কিন্তু ভালো পজিশনে রয়েছে, চিন্তা নেই, কাজ করে গেলেই হলো। মিজো ন্যাশনাল ফ্রন্ট, এদের ক্ষেত্রে দেখুন বিধানসভায় দশটা আসন, লোকসভায় একটা আসন, রাজ্যসভায় কোনো আসন নেই আর বিধান পরিষদে কিন্তু নেই, অর্থাৎ এদের কিন্তু অর্থাৎ মিজো ন্যাশনাল ফ্রন্ট কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। তবুও কিন্তু যেহেতু বিধানসভায় দশটা আসন পেয়ে রয়েছে তাই কোনো চাপ নেই, তবে কাজ করে যেতে হবে। এনআর কংগ্রেস পুদুচেরি, অর্থাৎ এই দলটা পুদুচেরির দল, বিধানসভায় দশটা আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে খাতা খুলতে পারেনি, রাজ্যসভাতেও তাই, বিধান পরিষদেও তাই। অর্থাৎ এই রাজনৈতিক দলটা এনআর কংগ্রেস কিন্তু বর্তমানে ডেঞ্জার পজিশনে আছে বলা চলে, যে কোনো মুহূর্তে কিন্তু পা স্লিপ করতে পারে। এআইএমআইএম তেলেঙ্গানা, দেখুন বিধানসভা নটি আসনে রয়েছে, লোকসভাতে একটি আসন রয়েছে, রাজ্যসভায় কোনো আসন নেই, বিধান পরিষদে একটি আসন রয়েছে, এদেরও অবস্থা খুব একটা ভালো নয়। ওয়াইএসআর কংগ্রেস, এদের একটু পজিশন মোটামুটি ভালো আছে, বিধানসভায় এগারোটা, অর্থাৎ এখানে সিট সংখ্যাটা বড্ড কম। লোকসভাতে তবে ভালো ফল রয়েছে, চারটি আসন, রাজ্যসভাতে আটটি আর বিধান পরিষদে ছত্রিশ, মোটামুটি মোটামুটি বলা চলে। তবে এই সকল রাজনৈতিক দলগুলো কিন্তু বর্তমানে ভারত সরকার গঠনের ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রেও কতটা গুরুতর প্রভাব ফেলে না, কিন্তু তবুও ধীরে ধীরে কাউকে ছোট করা যায় না, কাউকে কিন্তু ছোট বলে ভাবাও যায় না, কেননা কোন দল রাজনীতিতে কখন চলে আসবে কেউই জানে না। সিপিআইএলএম বিহার, দেখুন এখানে বিধানসভায় তেরোটি আসন, লোকসভাতে দুটি, রাজ্যসভায় আর বিধান পরিষদে কিন্তু খাতা খুলতে পারেনি। নেক্সট আপনা দল, খুবই একটা জনপ্রিয় দল উত্তরপ্রদেশে, বিধানসভায় তেরোটি আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে একটি, রাজ্যসভায় খাতা খুলতে পারেনি আর বিধান পরিষদে একটি আসনে জয়লাভ করে রয়েছে। তবে এনসিপি শরদ পাওয়ার, দেখুন এখানে রেজাল্টটা লক্ষ্য করুন, বিধানসভা বারোটি, লোকসভা আটটি, রাজ্যসভা দুটি আর বিধান পরিষদে তিনটি। মুসলিম লীগ কেরালা, বিধানসভা পনেরোটি, লোকসভা তিনটি, রাজ্যসভা দুটি আর বিধান পরিষদে খাতা খুলতে পারেনি। নেক্সট আসবো এইউডিআইএফ আসাম, বিধানসভায় ভালো ফল করেছিল পনেরোটি, খুব ভালো নয় কেননা তার পরবর্তীগুলো লক্ষ্য করুন, লোকসভা, রাজ্যসভা, বিধান পরিষদ জিরো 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 জিরো, অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু পা স্লিপ করতে পারে বা পাস। এসএসইউবিটি বিধানসভা দেখুন ভালো ফল করেছে কুড়িটি, লোকসভায় তবে ভালো ফল করেছে নটি, রাজ্যসভাতেও দুটি খাতা খুলে ফেলেছে ঠিকঠাক, বিধান পরিষদে সাতটি। এদের পজিশান খুবই ভালো। জনতা দল সেকুলার, খুবই একটা জনপ্রিয় দল এবং প্রভাবশালী দল, বিধানসভা এবারে নির্বাচনে কিন্তু ভালো ফলাফল করেছিল কুড়িটি, লোকসভায় দুটি, দেখুন খাতা খুলেছে, রাজ্যসভাতেও খাতা খুলেছে, একটি আসনে জয়লাভ করে রয়েছে আর বিধান পরিষদে আটটি। জনসেনা পার্টি বিধানসভা একুশটি, লোকসভা দুটি, রাজ্যসভা এবং বিধান পরিষদে খাতা খুলতে পারেনি, যে কোনো মুহূর্তে পা পিছলতে পারে এই দলের। সিপিআই দেখুন এখানে রেজাল্টটা লক্ষ্য করুন, ভালো রেজাল্ট রয়েছে, বিধানসভা বাইশটি আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে দুটি আসনে জয়লাভ করে রয়েছে, রাজ্যসভাতে দুটি আসনে জয়লাভ করে রয়েছে আর বিধান পরিষদে একটি। দেখুন এগুলো আপনাকে কিন্তু একটু তথ্য রাখতে হবে যে সিপিআই কিংবা ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা এরা কতগুলো আসনে রয়েছে, এগুলো যদি আপনি একটু নোট ডাউন করে রাখতে পারেন তাহলে কিন্তু রাজনৈতিক চর্চা করার ক্ষেত্রে আপনি একটা ভালো পজিশন তৈরি করতে পারবেন। যে কোনোকে বা যে কোনো ক্যান্ডিডেটকে বা যে কোনো মানুষের সাথে বা বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলার সময় এই তথ্য যদি আপনি তুলে ধরতে পারেন, সেখানে কিন্তু আপনি একটা মর্যাদার আসন পেতে পারেন, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা থাকে। ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা দেখুন বিধানসভায় পঁচিশটি আসনে জয়লাভ করে রয়েছে বর্তমানে, লোকসভা তিনটি আসনে রয়েছে, রাজ্যসভায় তিরিশটি আসন। দেখুন রাজ্যসভায় এই পর্যন্ত কিন্তু সবথেকে ভালো ফলাফল ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা, আর বিধান পরিষদে তবে খাতা খুলতে পারেনি বা এখানে নেই। জোরাম পিপুল মুভমেন্ট দেখুন বিধানসভায় সাতাশটি আসনে জয়লাভ করলেও লোকসভায় মাত্র একটি, কিন্তু অপরদিকে আবার রাজ্যসভা বিধান পরিষদে তো খাতাই খুলতে পারেনি। ইউপিপিএল আসাম, অর্থাৎ আসাম থেকে এই দলটা আসে, এই দলটা আসাম থেকে উদ্ভূত হয়েছে, বিধানসভায় সাতটি আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে একটি, রাজ্যসভাতে একটি, আর বিধান পরিষদে তো খাতাই খুলতে পারেনি।
নেক্সট আসবো এসভিএসপি উত্তরপ্রদেশ। দেখুন এই দলটা উত্তরপ্রদেশে মানে এখানে বিধানসভা ছটি আসনে তারা নিজেদের আয়ত্তে রাখতে পেরেছে, লোকসভাতে তবে খাতাই খুলতে পারেনি, রাজ্যসভাতে খাতা খুলেছে কোনো রকমে একটি আসনে তারা জয়লাভ করে রয়েছে, আর বিধান পরিষদেও খাতা খুলতে পারেনি। অপরদিকে এজিপি আসাম গণপরিষদ, অর্থাৎ এর ফুল ফর্ম আসাম গণপরিষদ, এই দলটি বিধানসভায় আটটি আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে দু একটি, রাজ্যসভাতে একটি, আর বিধান পরিষদে খাতা খুলতে পারেনি। নেক্সট আসবো আরএলডি উত্তরপ্রদেশ, বিধানসভায় দুটি, লোকসভায় একটি, আর রাজ্যসভা বিধানসভায় একটি একটি করে আসনে জয়লাভ করে রয়েছে। গোর্খা জনমুক্তি মোর্চা বিধানসভা একটি, আর লোকসভা রাজ্যসভা বিধান পরিষদ একটাও খাতা খুলতে পারেনি। অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চার বর্তমান পজিশন কিন্তু খুবই ডেঞ্জারাস। বর্তমান পজিশন কিন্তু অর্থাৎ একটা বিধানসভা আসনে জয়লাভ করে রয়েছে মানে পা পিছলানোর সম্ভাবনা সব থেকে বেশি। কাজ খুব ভালোভাবে করে যেতে হবে, লড়ে যেতে হবে এবং প্রতিবাদ করতে হবে, তাতে করে কিন্তু আসন সংখ্যা বেড়ে ওঠার একটা সম্ভাবনা প্রবল এবং চরমভাবে দেখা যায়। নেক্সট পাতলি মাক্কাল পার্টি তামিলনাড়ু থেকে আসছে। দেখুন বিধানসভাতে পাঁচটি আসনে জয়লাভ করে রয়েছে, লোকসভাতে একটি, রাজ্যসভাতে এবং বিধান পরিষদে খাতা খুলতে পারেনি। Indian Secular Front I S F, Naushad Siddiqui, তিনি কিন্তু দেখুন একটা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করে রয়েছেন। এবারে লোকসভা নির্বাচনে তিনি জয়লাভ করতে পারেননি, যার ফলে এখানে জিরো। রাজ্যসভায় সদস্য নেই জিরো, বিধান পরিষদের সদস্য নেই জিরো। অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এবারে কিন্তু মানে আমাদের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামেদের সঙ্গে হাত মিলিয়ে ভোটে লড়েছিল, বিধানসভায় একটি আসনে জয়লাভ করে রয়েছে। নেক্সট নিষাদ পার্টি তামিলনাড়ু থেকে, বিধানসভায় ছটি আসন, লোকসভায় একটি আসন, রাজ্যসভা আর বিধান পরিষদে জিরো জিরো। কেরালা কংগ্রেস বিধানসভা পাঁচটি আসনে জয়লাভ করেছে, লোকসভায় একটি আসন, রাজ্যসভা বিধান পরিষদ জিরো জিরো। দেখুন কি অবস্থা। সিপিআইএম একটু ইন্টারেস্টিং, আমাদেরকে সিপিআইএম ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমাদের রাজ্যে তো অবস্থা খুবই খারাপ, কিন্তু আমাদের রাজ্যে এরকম অবস্থা হলেও আমরা অনেকেই জানি না যে সিপিএম কিন্তু অন্যান্য রাজ্যে খুব ভালোভাবে চলছে। তার ফলাফল লক্ষ্য করুন, বিধানসভায় এখনও পর্যন্ত একাশিটি আসনে তারা ভালো মানে একাশিটি আসন নিজেদের অধীনে রাখতে পেরেছে, একাশিটি বিধানসভা আসন। আর লোকসভার ক্ষেত্রেও কিন্তু চারটি আসন তারা নিজেদের অধীনে রাখতে পেরেছে। রাজ্যসভার ক্ষেত্রে দেখুন চারটি আসন বিধান পরিষদে নেই। অ্যাকচুয়ালি বিধান পরিষদে অনেকেরই কিন্তু জিরো জিরো রয়েছে, সে নিয়ে কিন্তু চাপ নয়, কিন্তু লক্ষ্য করুন এখানে বিধানসভা, লোকসভা, রাজ্যসভাতে কীরকম তারা আসন জয়লাভ করে রয়েছে। সমাজবাদী পার্টি দেখুন বিধানসভা একশো দশ, এখনও পর্যন্ত যতগুলো আমরা আলোচনা করলাম তাদের মধ্যে কিন্তু সব থেকে বেশি বলা চলে। বিধানসভা একশো দশ, লোকসভায় সাঁইত্রিশ, রাজ্যসভা চারটি, বিধান পরিষদ দশটি। অর্থাৎ সমাজবাদী পার্টি কিন্তু বর্তমানে খুব ভালো পজিশনে বিলংস করছে এই মুহূর্তে। তেলেগু দেশম পার্টি বিধানসভা দেখুন একশো পঁয়ত্রিশ, ক্রমশ বাড়ছে বিধানসভার। লোকসভা ষোলোটি, রাজ্যসভা শূন্য, খাতা খুলতে পারেনি। বিধান পরিষদে তবে ভালো ফল করেছে, আটটি আসন নিজেদের অধীনে রেখেছে। ডিএমকে তামিলনাড়ু, এখানে দেখুন ডয় শূন্য রয় হর্ষ হবে কেমন, এটা কিন্তু মানে টাইপ করার সময় করেছি কিন্তু সেভ করার সময় প্রবলেম হচ্ছে, সরি ফর that, ক্ষমা করবেন। বিধানসভা থেকে একশো উনচল্লিশ দেখুন বাড়াচ্ছে, লোকসভা বাইশ, রাজ্যসভা দশটি, আর বিধান পরিষদে খাতা খুলতে পারেনি। বর্তমানে কতগুলো মানে আমাদের দেশে কতগুলো যে রাজনৈতিক দল রয়েছে বুঝতে পারছেন আপনারা? আম আদমি পার্টি, এখানে আদমি বানান ভুল হয়েছে, সরি ফর that, আপনারা সংশোধন করে নেবেন। আম আদমি পার্টি বা আপ, এখানে বিধানসভা একশো উনষাটটি আসন নিজেদের অধীনে রাখতে সক্ষম হয়েছে, তবে লোকসভার ক্ষেত্রে তিনটি, রাজ্যসভার ক্ষেত্রে দশটি, আর বিধান পরিষদে খাতা খুলতে পারেনি। আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল সদ্য জেল থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু তিনি বর্তমানে মুখ্যমন্ত্রীর আসনে অলঙ্কৃত করতে পারেননি, কেননা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু তাকে রিজাইন করতে হয়েছে। বরং তারই এক কাছের মানুষ অর্থাৎ তার বোনের মতন অতিশী মারলেনা কিন্তু এখন বর্তমানে মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন, যদিও তিনি ছ মাসের জন্য থাকবেন। তো দেখা যাক, আবারও ভোট আসছে, সে ভোট এলে সে আপডেট আপনাদের দেবো। আম আদমি পার্টি কিন্তু বর্তমানে খুব যে খারাপ পজিশনে আছে তা মোটেই নয়, কেননা এখানে সিম্প্যাথি একটা কাজ করেছিল, যার জন্য কিন্তু এখানে এবারেও ভোটে জয়লাভের সম্ভাবনা বেশি, যেমনটা আমরা দেখছি ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের ক্ষেত্রে। তিনি কিন্তু জেল থেকে বেরিয়েও কিন্তু এখানে আবারও জয়লাভ করে ফেললেন। বিধানসভা একশো উনষাট, লোকসভা তিনটি, রাজ্যসভায় দশটি, বিধান পরিষদে তবে খাতা খুলতে পারেনি। তৃণমূল কংগ্রেস আসি, তৃণমূল কংগ্রেস আমরা সকলেই জানি tmc যাকে শর্টফর্মে বলা হয়, বর্তমানে তৃণমূল কংগ্রেসের অধীনে বিধানসভা আসন রয়েছে বা দুশো বাইশটি, অর্থাৎ দুশো বাইশটি আসনে তারা জয়লাভ করেছে। যদিও সাম্প্রতিককালে এই ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়ে যাওয়ার পরেই সেটা ফিরহাদ হাকিম থেকে শুরু করে বিভিন্ন নেতা নেতৃত্বের মুখে আমরা শুনে আসছি যে দুশো ষাট পার করে দেবে সামনের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, কিন্তু সেটা কতদূর হবে সেটা সময়ই বলে দেবে, আমরা সেদিকে লক্ষ্য রাখব। তবে আপাতত বর্তমানে বিধানসভা আসন সংখ্যায় তারা জয়লাভ করে রয়েছে দুশো বাইশটি, লোকসভা আঠাশটি, রাজ্যসভায় বারোটি, তবে বিধান পরিষদ এখানে নেই। আমি বলতে চাইছি এবারে যে ছয়টি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হলো তার মধ্যে পাঁচটি তো তৃণমূল জয়লাভ করেই ছিল, কোনো চাপ নেই, কিন্তু মাদারিহাট এবারে যে জয়লাভ করলো, তাহলে মাদারিহাট কিন্তু এই বিধানসভার যে দুশো বাইশ এখানে কিন্তু যোগ হয়ে যাচ্ছে। বিষয়টি ক্লিয়ার করতে পারছি? তো বর্তমানে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের কী পজিশন সেটা বিস্তারিতভাবে ডিটেলসে বলার কিছু নেই, আপনারা আমার থেকেও বেশি অভিজ্ঞ, আপনারা ভালোভাবে জানেন। জাতীয় কংগ্রেস অর্থাৎ এখানে রাহুল গান্ধীর কথা আমরা বলছি, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী সম্প্রতি যে ওয়ানাড লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করলেন ভালোভাবে। তো যাই হোক, জাতীয় কংগ্রেসের বর্তমান পজিশনটা লক্ষ্য করি বিধানসভা দেখুন ছশো তিপ্পান্ন, এখনও পর্যন্ত সবথেকে বেশি বিধানসভা আসনে জয়লাভ করে রয়েছে। দেখুন ছশো তিপ্পান্নটি বিধানসভা আসনে জয়লাভ করে রয়েছে। লোকসভার ক্ষেত্রে নিরানব্বই, খুব ভালো একটা রেজাল্ট। রাজ্যসভা সাতাশ আর বিধানসভায় ষাটটি, লক্ষ্য করুন কত ভালো রেজাল্ট। তবে বর্তমানে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, বর্তমানে সব দিক থেকে প্রচুর এগিয়ে, সেটা বিধানসভায় বলুন, লোকসভায় বলুন, রাজ্যসভায় বলুন, বিধান পরিষদই বলুন। অর্থাৎ বিধানসভা অর্থাৎ এমএলএর ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এক হাজার চারশো আটাত্তর অর্থাৎ চোদ্দোশো আটাত্তরটি আসন নিজেদের অধীনে রাখতে সক্ষম হয়েছে, এতগুলো আসনে তারা জয়লাভ করেছে। তবে এই যে উপনির্বাচন হলো, এখানে কিন্তু কাট হয়ে যাচ্ছে। আমাদের মাদারিহাট একটা ছিল বিজেপির আন্ডারে, সেটা কিন্তু মাইনাস হওয়া মানে কিন্তু এখানে চোদ্দোশো আটাত্তর থেকে এইভাবে মাইনাস হতে থাকা, এইভাবে কিন্তু উপনির্বাচনে পরাজয় মানে কিন্তু এইভাবে এই আসন সংখ্যা কমতে থাকে। লোকসভা দুশো চল্লিশটি, রাজ্যসভা ছিয়ানব্বইটি, বিধান পরিষদ একশো পঁয়ষট্টি, যেখানে কংগ্রেসের লক্ষ্য করুন বিধান পরিষদ কটি রয়েছে ষাটটি, কিন্তু এখানে ভারতীয় জনতা পার্টির একশো পঁয়ষট্টিটি। তবে বর্তমানে ভারতীয় জনতা পার্টি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে, সেদিক থেকে কংগ্রেস কিন্তু এগিয়ে আসছে। সমগ্র ভারতবর্ষ এখানে কিন্তু দুবার টাইপ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, দুবার টাইপ হয়ে গেছে, সরি ফর that. একটা যে কোনো একটা আপনারা লক্ষ্য করুন। সমগ্র ভারতবর্ষে বর্তমানে বিধানসভা রয়েছে কতগুলো? চার হাজার ছত্রিশটি। লোকসভা রয়েছে কতগুলি? মানে লোকসভা আসন, আসনের কথা বলছি, পাঁচশো তেচল্লিশটি, রাজ্যসভা দুশো পঁয়তাল্লিশটি আর বিধান পরিষদ চারশো ছাব্বিশ। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে বা আপনি যদি জানতে চান যে বর্তমানে সমগ্র ভারতবর্ষে কতগুলি এমএলএ সিট রয়েছে বা এমএলএ রয়েছেন কত, চার হাজার ছত্রিশটি এমএলএ রয়েছেন। বর্তমান ভারতবর্ষে এমপি রয়েছেন কতজন? পাঁচশো তেচল্লিশ জন, রাজ্যসভা দুশো পঁয়তাল্লিশ জন, বিধান পরিষদ চারশো ছাব্বিশ জন। এগুলো আপনি নোট ডাউন রাখুন, আপনার কিন্তু কাজে আসবে। তো এই হলো মূল ব্যাপার। আমরা বর্তমানে ভারতবর্ষে যে কটি সক্রিয় রাজনৈতিক দল রয়েছে তাদের নাম, তারা বর্তমানে কোন পজিশানে বিলংস করছেন, তারা কতগুলো আসনে জয়লাভ করে রয়েছেন বর্তমানে, সেটা এমএলএ হোক, এমপি, রাজ্যসভা, বিধান পরিষদ, বিধানসভা, লোকসভা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ইনফরমেটিভ তো হয়েছে অবশ্যই, এটা কিন্তু আপনারা প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং অবশ্যই একটা তো লাইক হতেই পারে, একটা লাইক অবশ্যই দিয়ে দিন, তাতে করে আমরাও অনেকটা ইন্সপিরেশন পেতে পারি আমাদের কাজের ক্ষেত্রে। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা করবেন কিনা ভাবছেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি সম্পর্কিত বিভিন্ন তথ্য কিন্তু আপনারা এখানে পাবেন। সেই সঙ্গে আপনারা কোন টপিকের ওপর এপিসোড চাইছেন সেটাও জানাতে পারলে খুব ভালো হয়, সেই টপিকের ওপরে আমরা কিন্তু এপিসোড নিয়ে আসার জন্য সচেষ্ট থাকব। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।